হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পৌরসভায় নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। অন্যান্য কোয়ালিফিকেশানও রয়েছে যার সাহায্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে, তাদের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো তোমাদের এখানে স্যালারি থাকছে অত্যন্ত ভালো, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি রয়েছে, কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে, যেটা রয়েছে লোকেশান কলকাতাতে। তো দেখো এখানে তোমাদের সম্পূর্ণ অনলাইন মাধ্যমে ফর্মটা তোমরা ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপের সময় তোমাদের কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে সেটা এখানে বলা হয়েছে। তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশান যা যা চাওয়া হবে সেগুলো তোমাদেরকে আপলোড করতে হবে। যদি ডিজায়ারেবল কোয়ালিফিকেশান থেকে থাকে তো আপলোড করবে, ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যদি না থাকে তাহলেও তোমরা আবেদন করতে পারবে। আর এখানে এজ লিমিট সম্বন্ধে যা বলা হয়েছে, তোমাদের এজ সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট, যদি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো তো সেই সার্টিফিকেট তোমাদেরকে আপলোড করতে হবে। তো এই এই ডকুমেন্টসগুলো তোমাদের এখানে আপলোড করতে হবে। এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, তোমরা এখানে যারা এসসি এসটি আছো 5 বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা মিনিমাম এখানে 3 বছরের ছাড় পেয়ে যাবে। তো দেখো এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেসে যে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস লাগবে সেই অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে। ইউআর ক্যাটাগরি আর ওবিসি ক্যাটাগরিদের জন্য টোটাল অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 200 টাকা, আর এসসি এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 50 টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই জমা দিতে পারবে। তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকছে দেখো, কিভাবে নিয়োগ করা হবে। টোটাল এখানে দুটো স্টেজে তোমাদের নিয়োগ করা হবে। ফার্স্ট স্টেজে হবে রিটেন টেস্ট, যেখানে বলা হয়েছে মাল্টিপল চয়েসের অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে। আর সেকেন্ড স্টেজে হবে তোমাদের এখানে পার্সোনালিটি টেস্ট, মানে এখানে ইন্টারভিউ হবে। তো দেখো রিটেন টেস্ট কীভাবে হবে, টোটাল 200 নম্বরে তোমাদের এখানে রিটেন টেস্ট থাকবে, যেটা হবে তোমাদের OMR base written test. Total 200 নম্বরের পরীক্ষা হবে, 100টা মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্নের জন্য এখানে টোটাল 2 নম্বর করে বরাদ্দ থাকছে। আর এখানে নেগেটিভ মার্কিংও থাকছে। প্রতিটা প্রশ্ন ভুলের জন্য এখানে 1 নম্বর কাটা হবে, মানে একটা প্রশ্ন ভুল করলে 1 নম্বর করে কাটা হবে। টোটাল এখানে তোমরা 1.5 ঘন্টা সময় পেয়ে যাবে পরীক্ষা দেওয়ার জন্য। তোমরা যদি এখানে রিটেন টেস্টে অ্যাপেয়ার করে যাও, তারপরে তোমাদেরকে ডাকা হবে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ টেস্টের জন্য।
যেখানে তোমাদেরকে 1:4 রেশিওতে ডাকা হবে। যেখানে বলা হয়েছে টোটাল তোমাদের পার্সোনালিটি টেস্টে কিন্তু 40 নম্বর থাকবে, আর এই নাম্বারটাও কিন্তু তোমাদের যেই ফাইনাল মেরিট হবে সেই ফাইনাল মেরিটে যুক্ত হবে। বলা হয়েছে ফাইনাল মেরিট কিন্তু তৈরি হবে তোমাদের যেই রিটেন টেস্ট হচ্ছে আর পার্সোনালিটি টেস্ট হচ্ছে তার উপরে বেস করে কিন্তু ফাইনাল মেরিট এখানে তৈরি হবে। মানে দুটো পরীক্ষাই কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, দুটো পরীক্ষাতেই ভালো মার্কস করলে তবে তোমরা এখানে সিলেকশন পেয়ে যাবে। তো কবে তোমাদের এখানে রেজাল্ট দেওয়া হবে সমস্ত কিছু এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। সিলেবাস কি থাকছে পরীক্ষা সেই সিলেবাসও তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। তো এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রাখা হয়েছে দেখো ফেব্রুয়ারি মাসের 7 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। এবার দেখিয়ে দিই তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে আর কি কি কোয়ালিফিকেশান রয়েছে, কি এজ লিমিট রয়েছে। তো দেখো সবার প্রথমে আলোচনা করব সেই পোস্টগুলো নিয়ে যেগুলোতে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আবেদন করতে পারবে। সবার প্রথমে রয়েছে দেখো ওয়ার্ক সরকার, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, লেভেল 3-র এখানে স্যালারি থাকবে। রোপা 2019 অনুযায়ী তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি ক্লাস 10 পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারছো। আর এখানে বলা হয়েছে দেখো তোমরা 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো ক্লার্ক পোস্ট, যেখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে দুটো, এসসি ক্যাটাগরিতে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা। লেভেল 6-এর স্যালারি থাকছে রোপা 2019 অনুযায়ী তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই এখানে তোমরা আবেদন করতে পারবে। 18 থেকে তোমাদের এখানে 40 বছর এজ লিমিট রাখা হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, যেখানে বলা হয়েছে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, লেভেল 6-এর স্যালারি থাকছে। আর এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশানের মধ্যে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে রিলেটিভ ফিল্ডের উপরে তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। আর যদি ডিজায়ারেবল কোয়ালিফিকেশান নাও থাকে তাহলেও কিন্তু তোমরা আবেদন করতে পারছো। তো দেখো এখানে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও এখানে পেয়ে যাবে। এসসি এসটি আছো যারা তারা এখানে 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো স্যানিটারি ইন্সপেক্টর, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, লেভেল 9-এর এখানে স্যালারি থাকছে। রোপা 2019 অনুযায়ী তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন তৈরি হবে, মানে স্যালারি প্যাটার্ন থাকবে। এখানে বলা হয়েছে তোমরা যদি এইচএস পাস করে থাকো তাহলে আবেদন করতে পারছো। আর সাথে এখানে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে স্যানিটারি ইন্সপেক্টরশিপের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 21 থেকে 40 বছর এজ লিমিট রাখা হয়েছে, বয়সের ছাড়ও কিন্তু তোমরা এই পোস্টের ক্ষেত্রেও পেয়ে যাবে। তারপরে যে পোস্ট রয়েছে দেখো ক্যাশিয়ার পোস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে একটা, লেভেল 6-এর স্যালারি থাকছে। রোপা 2019 19 অনুযায়ী এখানে স্যালারি থাকবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হচ্ছে, তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এখানে দেখো বলা হয়েছে তোমাদের কিন্তু মিনিমাম 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত এখানে এজ লিমিট রাখা হয়েছে। সাথে এখানে 2 বছরের এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে ইন অ্যাকাউন্টিংয়ের ওপরে, তাহলে যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো অ্যাকাউন্টেন্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে, লেভেল 6-এর স্যালারি থাকছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে ইন কমার্সের উপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। 18 থেকে 40 বছর এজ লিমিট রাখা হয়েছে। আর প্রত্যেকটা বয়স কিন্তু তোমাদের 1 জানুয়ারি এই ডেট অনুযায়ী কিন্তু কাউন্ট করা হবে। আর এখানে দেখো সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো তারপরে যে পোস্ট রয়েছে দেখো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, তো তোমাদের বলেছিলাম তোমরা যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা, ইউআর ক্যাটাগরিতে একটা। লেভেল 12-এর এখানে স্যালারি থাকছে, স্যালারি থাকবে অত্যন্ত ভালো। এখানে দেখো 2019 অনুযায়ী তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন থাকবে রোপা 2019 অনুযায়ী। কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর এখানে বলা হয়েছে এছাড়াও যদি তোমাদের হায়ার এডুকেশন কোয়ালিফিকেশান থেকে থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তাহলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম 24 থেকে এখানে ম্যাক্সিমাম 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। এখানে তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। Sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant আর রয়েছে ওয়ার্ক সরকার। এই এতগুলো পোস্টে তোমাদের টোটাল 7 রকম পোস্টে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লিকেশন করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশনটা কিন্তু ফিল আপ করতে পারবে। এখানে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে জানুয়ারি মাসের 8 তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রাখা রয়েছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত। টোটাল প্রায় তোমরা 1 মাস সময় পাচ্ছ ফর্ম এখানে ফিল আপ করার জন্য। এখানে কিন্তু তোমরা রাজ্যেই পোস্টিং পেয়ে যাবে, সম্পূর্ণ কিন্তু রাজ্য সরকারের আন্ডারে চাকরি থাকছে। স্যালারি লেভেল অত্যন্ত ভালো থাকবে। তোমরা এখানে যারা যারা এলিজিবল থাকবে, ইন্টারেস্টেড থাকবে অবশ্যই অ্যাপ্লাই করবে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই আমাদের পাশে থেকেও সাথে থেকেও দেখা হচ্ছে পরের ভিডিওতে।